কৃষ্ণ সুধীর গৌর ভক্তবিন্দু, সবাইকে নমস্কার। গীতা জয়ন্তী কেন পালন করা হয়? গীতা জয়ন্তীর পালনের মূল কারণ কি? এটি কবে পালন করা হয়? পয়লা ডিসেম্বর সোমবার এটি পালন করা হবে। গীতা জয়ন্তী কি? এই দিনে আনুমানিক প্রায় পাঁচ হাজার বছর আগে মহাভারতে যুদ্ধক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় সখা ও শিষ্য অর্জুনকে শ্রীমদ্ ভগবদ গীতার দান করেছিলেন, তাই গীতা জয়ন্তী বলা হয়। অর্জুন যখন তার আত্মীয় স্বজনদের প্রতিপক্ষ হিসেবে দেখে যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত ও বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে জীবনের গভীর রহস্য কর্মযোগ জ্ঞান দিয়েছিলেন। এই দিনে গীতার জ্ঞান অর্জুনের মনে অন্ধকার দূর করে তাকে ন্যায় ও ধর্মের পথে দাঁড়াতে সাহায্য করছিল। তাই এই দিনটি অজ্ঞানতার উপর জ্ঞানের বিজয় এবং অধর্মের উপর ধর্মের বিজয়ের প্রতীক। বিশ্বাস করা হয় গীতা জয়ন্তীর দিন সম্পূর্ণ শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ বা শ্রবণ করলে লক্ষ লক্ষ অশ্বমেধ যজ্ঞের সমতুল্য ফল লাভ করা হয় এবং মোক্ষ লাভের পথ সুগম হয়। এই দিনে শ্রীকৃষ্ণ মহর্ষি বেদব্যাসকে পূজা করা হয় এবং গীতার বাণী আলোচনা করা হয়। এই কাজটি মনকে শান্তি ও আধ্যাত্মিক উন্নতির প্রদান করেন। অবশ্যই দিনটি আপনারা পালন করুন। হরে কৃষ্ণ।